হাই ফ্রেন্ডস, দেখো আমাদের এখানে কালকে রাত্রে অনেক ঝড় হয়েছে। তো ঝড়ে দেখো অল্পের থেকে ঘরের উপরে পড়েনি, ওই যে পিছন পাশটায় ঘর দেখতে পাচ্ছ, ওইখানে আমরা থাকি। তো এই দেখো দেখাচ্ছি, এদিকে একটা গাছ, এই কাঁঠাল গাছ একদম ভেঙে পড়ে গেছে। তো এটা আগে থেকে একটু কেমন হয়েছিল, তো এই গাছটা ভেঙে পড়েছে। আরও অনেকেরই অনেক গাছ ভেঙে পড়েছে। আর এখানে দেখো কত বড় একটা গামারি গাছ, এই দেখো একদম মাটি তুলে গোড়া উপরে পড়ে গেছে। তো এই দিক থেকে ওই যে একদম ওইদিকে ফাঁকা জায়গাটায় পড়েছে, তাও ভালো ঘরের উপরটায় পড়েনি, না হলে আমাদের কালকে খবর ছিল। তো দেখতে পাচ্ছ কিভাবে পড়েছে গাছটা, একদম গোড়া উপরে পড়েছে। আর কারো কোনো ক্ষতি হয়নি। ওদিকে সুপারি গাছ, ওদিকে কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল পড়ে গেছে। আর অনেকেরই একটা দুটো করে গাছ ভেঙে ভেঙে পড়েছে, কারো ঘরের উপরেও পড়েছে, তা ভালো কারো ক্ষতি হয়নি, না হলে আরও বড় কোনো বিপদও হতে পারতো। কারণ এই যে এখানটায় পড়েছে, এদিকটায় পড়েছে, আর এদিকটায় আমাদের ঘরটা, ওই মানে ওই সাইডটাতেই আমরা থাকি। তো ওই দিকটা যদি পড়তো তাহলে রাত্রে আবার বৃষ্টিও হচ্ছিল, বাইরে বেরোনোর মতো কোনো ব্যবস্থা ছিল না। আর এদিকটায় দেখছো কত বড় বড় গাছ, এগুলো গাছ যদি পড়তো একদম ঘরের উপরে পড়ে যেত। তো আর দেখাচ্ছি, তো এটা আমাদের বাগানটাতে। তো এই যে দেখো এদিকটা কিভাবে একদম মাটি মানে গোড়াটাও উপরে উঠে গেছে একদম, এদিকটা দিয়ে এদিকটা দিয়ে। এই দেখো একটার উপরে আরেকটা গাছ পড়েছে, আর এটা পড়েছে, এই যে এটা পড়েছে একটা ফাঁকা জায়গায়। এই যে এটা একটা ফাঁকা জায়গায় পড়েছে বলে ভয়টা ছিল না। যদি ওদিকটা বাড়ির উপরে পড়তো তাহলে অনেকটাই ভয় ছিল। আর এদিকেও আরেকটা সুপারি গাছ পড়েছে, আর এদিকে গাছগুলো ডালপালাগুলো ভেঙে ভেঙে পড়েছে। তো অনেক ভয় ছিল সবার, তো সেই ভয়টা কেটে গেছে, কারণ কারো কোনো ক্ষতি হয়নি। আর অনেকেরই গাছ মানে ওদিকে আমাদের মেন রাস্তাটা একদম বন্ধ হয়ে গেছে, অনেকেই মানে বাজারে যেতে পারছে না, কারণ ওই দিকটাতে একদম একটা বাঁশের থোপ সহ উপরে পড়েছে মেন রাস্তায়। তো ওইদিকেও অনেকই লোক ঘুরে ঘুরে আসছিল, গেছে কিন্তু ঘুরে আসছে, যাইতে পারেনি, গাড়ি যেতে পারছে না মেন রাস্তাটা। আর এদিকে তো আমাদের এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা সিসি রোড। তো এদিক দিয়েই মেন রাস্তায় ওই দিকটাতে ওঠে। তো ওই মেন রাস্তায় বাঁশের একটা থোপ সহ উঠে একদম মেন রাস্তাতে পড়েছে। তো কোনো গাড়ি টাড়ি যাইতে পারছে না। তো ওখান থেকে ঘুরে ঘুরে অনেক লোক এদিকে চলে আবার রিটার্ন গেল। আর এই আমাদের অনেক অনেক মানে কপাল ভালো যে কালকে আমাদের ঘরের উপরে পড়েনি গাছগুলো, না হলে বাচ্চা নিয়ে ওই ঘরটাতে থাকি অনেকটাই অসুবিধা হতো। আর বাইরে বেরোনোর মতো কোনো ব্যবস্থা ছিল না, কারণ বাইরেও খুব বৃষ্টি হচ্ছিল। তো এটাই তোমাদের সাথে দেখানো, শেয়ার করা। তো এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, আর ঝড় বৃষ্টি হলে একটু সাবধানে থেকো। Tata, bye.